আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা এফ টিকা 3550 আর একটা 9 ফুটের একটা এমএসবির সিপ, এই যে দেখতে পাচ্ছেন পুরো স্টিল বডি এটা। এর পিছনে একটা রিং গাইডও আছে, এটা সম্পূর্ণটা পিতলের গাইডের মাথা, সম্পূর্ণ মাথা পিতলের। দেখতে পাচ্ছেন এই যে আমি আপনাদের দেখাচ্ছি খুব সুন্দরভাবে। আর দিলাম হচ্ছে দুইটা সুতো দিছি, দুটা তোমার X4, আর একটা দিয়েছি স্পাইডার কিং, আর দিয়েছি আপনার দুই সেট হুইলের 18 নম্বর সাইজের দুই সেট বড়শি, তিনটা 20-25 গ্রামের সীসা আছে, তিনটে আছে সুইবেল আছে স্টিলের, এইগুলো দিয়ে। আর এই যে সে টিকা 3550 আপনাদের দেখাচ্ছি, এই যে সে 3550। দাদা আমার মেশিনটায় সেটিং করছে, এই যে যাক খুব সুন্দরভাবে সেটিং করেছে দাদা আমার।
নাম পলাশ কুমার ভাস্কর, গ্রাম মাহিদিয়া, জেলা যশোর। আমি কাকার কাছ থেকে ছিপ নিছি, কাকার কাছ থেকে এর আগে অনেক মাল নিছি, অনেক ভালো হয়েছে। এই জন্যই কাকার সেই বিশ্বাসে কাকার কাছ থেকে ছিপ নিলাম। এই যে ছিপ, এই মেশিন।
যাক আলহামদুলিল্লাহ, আমার দাদা আসছে, মাল নিয়েছে। এই যে ওনার সঙ্গে আর এক ওনার বন্ধু নিয়ে আসছে সাথে করে। দাদা সুতা কেমন লাগছে, মেশিন কেমন?
খুবই ভালো।
যাক আলহামদুলিল্লাহ দুজনেই খুবই ভালো বলেছে। যাই হোক ওনাদের এই শিপ মেশিন দিয়ে কমপ্লিট করে দিচ্ছি। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।